এই যে মাছ উঠে গেছে, নতুন পানির পুঁটি মাছ। বিশাল বটগাছের নিচে অবস্থিত এই শ্মশান।
আচ্ছা একবার ভাবুন তো, যে মানুষটিকে আপনার চোখের সামনে ছাই ভস্ম করে দেওয়া হয়েছে, সে মানুষটি যদি আপনার নাম ধরে রাতের বেলা ডাকে তাহলে আপনার কেমন লাগবে? অনেকদিন ধরে ভাবছি একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেক সময় দীর্ঘদিন ধরে খাবার ভিডিও দেখতে দেখতে যেমন বিরক্ত, সেরকম আমাদেরও স্বাস্থ্যতা অনেক বেশি উন্নতি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম নতুন জিনিসটি শেয়ার করি।
আজকে দেখাতে এসেছি আপনাদের রাবার ড্যাম, যেটা আমাদের এই যে মহানন্দা নদীর মধ্যে অবস্থিত এবং মহানন্দা সেতু আপনারা দেখতে পাচ্ছেন, এটা চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কে অবস্থিত এবং মহানন্দা নদীর উপর অবস্থিত এই সেতুটি। পানির উচ্চতা প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং এবার মনে হয় বন্যা অনেক বড় হতে পারে, যেহেতু এবছর বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি। তো চলুন দেখে আসি রাবার ড্যামের বর্তমান পরিস্থিতি কি। চারিদিকে পানি থই থই করছে, মানে এত বেশি পরিমাণে এবার বর্ষার বারিধারা এত বেশি এবং বৃষ্টিপাতের পরিমাণ এত বেশি যে পুরো নদী ভরে গেছে। বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়লে পানির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। ওপরে মেঘলা আকাশ। আপনাদেরকে টোটাল নদীটার ভিউ দেখানোর চেষ্টা করছি। এ নদীর মধ্যেই রাবার ড্যামটি নির্মিত। রাবার ড্যামটা হচ্ছে যেটা রাবার নির্মিত একটা ড্যাম, আর এই ড্যামটা নদীর একাংশে নির্মিত হয়েছে এবং আপনাদের এখন সেটা দেখাতে পাচ্ছি না, কারণ হচ্ছে ড্যামের অধিকাংশ স্থানই এখন পানির নিচে, শুধু স্ট্যান্ডগুলো দেখা যাচ্ছে। স্ট্যান্ডগুলো শুধু দণ্ডায়মান। রাতের বেলা স্ট্যান্ডের মাথায় হচ্ছে নিয়ন বাতিগুলো জ্বলতে থাকে, তখন দূর থেকে বা এই কাছ থেকে এই ড্যামটি দেখতে অনেক বেশি সুন্দর লাগে। স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে শুষ্ক মৌসুমে ড্যামটি ফুলিয়ে রাখা হয়, যার ফলে এক নদীর একধারে পানি হচ্ছে সবসময় বিরাজমান থাকে এবং প্রয়োজন মাফিক কৃষকদের সেচের জন্য এই পানিগুলো ড্যামের সংকোচন প্রসারণ করে কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। ড্যামের সুবিধা মূলত এটি। এবার কিছুটা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। স্ট্যান্ডগুলো এখন দৃশ্যমান, কিন্তু এর নিচে যে ড্যামটি সেটি পানির নিচে তলিয়ে গেছে, যেহেতু নদীর লেয়ার বৃদ্ধি পেয়েছে, পানির লেয়ার বৃদ্ধি পেয়েছে সেজন্য। আর দূরে হচ্ছে জেলেদের নৌকাগুলো, তারা মাছ ধরায় ব্যস্ত। নতুন পানিতে অনেক রকমের মাছের দেখা পাওয়া যাচ্ছে। আর নদীর ওই পারে আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কটি চলে গেছে, সেটি একদম সোনা মসজিদ দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর পর্যন্ত চলে গেছে। আর এই সেতুটি নদীর উপর নির্মিত। সেতুটি হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু। এই সেতু দিয়েই মূলত সেই এই যে পণ্যবাহী ট্রাকগুলো চলে যাচ্ছে একদম পোর্টে, সেখান থেকে পণ্য নিয়ে দেশে বিভিন্ন প্রান্তে এগুলো চলে যায়। তা আমার এখানে আসার দুইটা উদ্দেশ্য ছিল, একটা হচ্ছে এই রাবার ড্যাম দেখানো, সাথে হচ্ছে এই মহানন্দা সেতুটি, এবং আরেকটি ইউনিক বিষয় দেখাবার জন্য এখানে আমি এসেছি, যদিও এটা এখান থেকে একটু দূরে, সেটা হচ্ছে আপনারা হচ্ছে শরৎচন্দ্র, বিখ্যাত ঔপন্যাসিক শরৎচন্দ্রের উপন্যাসগুলো পড়ে থাকলে সেখানে মহাশ্মশান মহাশ্মশান বলে একটি অংশ ছিল, যেখানে শ্রীকান্ত হচ্ছে মানে শ্রীকান্ত চরিত্রটি রাতের বেলায় সেখানে কিছু ভৌতিক বিষয়াদি পরিলক্ষিত করার উদ্দেশ্যে, বা ওখানে একজন গল্পকার বলেছিলেন যে এখানে অনেক আদিভৌতিক কিছু ঘটনা ঘটে এবং তিনি সেগুলো নোটিশ করার জন্য রাতের বেলা সেই শ্মশানে গিয়েছিলেন। তো এই নদীর ধারেই মূলত এই মহানন্দা নদীর ধারে, শ্মশানগুলো সাধারণত নদীর ধারেই হয়ে থাকে, এই মহানন্দা নদীর ধারে একটা শ্মশান আছে, সেই শ্মশানটা আপনাদেরকে দেখাবো এবং সেখানে যে কিছু মানে আসলে যে কিছু কাণ্ড কারখানা বা ভৌতিক কিছু বিষয়াদি ঘটে থাকে সে বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো। তো চলুন, এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম, এই রাস্তা দিয়ে সেই শ্মশানের উদ্দেশ্যে আমরা রওনা দিই।
দুটি বাইলে আছে জাল মাছ বারোশো টাকা কেজি, ছশো টাকা কেজি।
কত করে এগুলো?
বলেন কত দেবেন? জাল মাছ হাজার ধরা যাবে।
নব্বই দশকে যখন খুব ছোট্ট ছিলাম তখন বাবার হাত ধরে এই নদীতেই গোসল করতে আসতাম এবং তখন সবচাইতে হরর এবং ভৌতিক যে বিষয়টা ছিল এবং নিজেদের কাছে ভীতিকর বলে মনে হতো যে বিষয়টি, সেটি হচ্ছে এই নদীর তীরেই, নদীর কোল ঘেঁষে অবস্থিত একটি শ্মশান। হিন্দু ধর্মাবলম্বীদের এই শ্মশানে সৎকার করা হতো এবং আমরা অনেক সময় নদীতে গোসল করতে এসে ওখান থেকে ধোঁয়া উঠতে দেখেছি। সবাই চিৎকার করে বলতো, এই যে মরা পোড়াতে এসেছে। আমরা তখন ভীত সন্ত্রস্ত হয়ে দ্রুত পড়িমড়ি করে ডুব মেরে উঠে পড়ছি। আবার সেই ভেজা শরীর নিয়ে ছুটে চলেছে সেই শ্মশানে মরা পোড়ানো দেখার উদ্দেশ্যে। কিন্তু তখন কেন জানি এই জিনিসটা খুব ওড মনে হতো যে কেমন এটা একটা মরা পোড়ানো, এবং শুনেই যেন কেমন গা ছমছমে একটা ভাব মনের মধ্যে চলে আসতো।
তো আপনাদেরকে দেখাবার জন্য চলে এসেছি আমি সেই শ্মশানের কাছে। শ্মশানটি মূলত এই মহানন্দা নদীর পাশ ঘেঁষে অবস্থিত। এখন অনেকটা মডার্ন হয়ে গেছে, গা ছমছমে ভাব একসময় অনেক বেশি ছিল, কিন্তু যেটা অনেকটাই কেটে গেছে এখন, যেহেতু ডে বাই ডে সব কিছুর আধুনিকায়ন হচ্ছে, সেহেতু এই শ্মশানটিরও আধুনিকায়ন ঘটেছে। আপনারা এবার দেখতে পাচ্ছেন, আমি এই শ্মশানটি দেখাচ্ছি। আমি একটু জুম করে যদি দেখাই, নদীর উপর অবস্থিত এই যে বিশাল বট গাছের নিচে সেই শ্মশানটি অবস্থিত। এই সময়টা এক সময় এই জায়গাটা জঙ্গলে ঘেরা ছিল, পাশ দিয়ে বয়ে গেছে একটি রাস্তা, অনেকটা জঙ্গলে ঘেরা ছিল জায়গাটা এবং খুব গা ছমছমে একটা ভাব তখন বিরাজমান ছিল। এবং এটাকে নিয়ে বহুত কল্পকাহিনী, ভৌতিক আদিভৌতিক বিষয় প্রচলিত আছে, জানি না সেগুলো সত্য কিনা। তো চলুন আমরা সেই শ্মশানটি একবার কাছ থেকে ঘুরে দেখে আসি। চলে এসেছি শ্মশানের কাছে এবং কাছে আসতে দেখছি ছোট ছোট কিছু ছেলেমেয়েরা মাছ ধরছে ছিপ দিয়ে। মাছ পেয়েছো? পাওনি? কেবল শুরু করলা নাকি? আচ্ছা, ওরা ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে বধ্যভূমি মহানন্দা তীরে দিলেন যারা প্রাণ, মহানন্দার এই তীরেতে দিলেন যারা প্রাণ, বাংলাদেশের স্বাধীনতায় অমর তাদের দান। মানে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বেশ কিছু মানুষকে এই জায়গাটায় এনে ফেলে দেওয়া হয়েছিল। মানে তাদের ভাগ্যে মানে ঠিকমতো সৎকারও জোটেনি। হানাদার বাহিনী, তৎকালীন হানাদার বাহিনী তাদেরকে এখানে নির্মমভাবে এনে হত্যা করে। এবং এটা ঠিক জাস্ট শ্মশানের পাশেই অবস্থিত। শ্মশানের পাশে এই যে দেখছেন বিশাল বট গাছ। এই শ্মশান তো অনেক বছর পুরাতন, তাই না?
বহুত পুরাতন, কিন্তু এখানে হলো নতুন ভাবে এটা চল্লিশ পঁয়তাল্লিশ বছর হলো।
মানে এখন নতুন ভাবে এখানে হয়েছে,
ওই সাইডটাতে ছিল আর পাকিস্তানের আমার
আগে ওদিকে। এই সেই শ্মশানের সৎকারের স্থল এবং এটাকে কেন্দ্র করে অনেক গা ছমছমে ভাব আছে। দিনের বেলাতে দেখে কিছু মনে না হলেও রাতের বেলাতে এটা অনেক ভয়ানক ভয়ানক কথা শুনেছি। এগুলো কি ঠিক ছিল?
একবারে একবারে এক।
এখনো হয় না?
এখন তো না, তখন তো বাড়ি ঘর একটাও ছিল না,
মানে আমাদের ওখানে এক লোক বলছিল যে এই শ্মশানের ধার দিয়ে হেঁটে যাচ্ছিল আর বড় বড় রুই কাতলা মাছ,
তখন নদীতে প্রচুর।
কিন্তু আসলে মাছ ছিল না ওগুলা, মানে ধরতে যাচ্ছে অদৃশ্য হয়ে গেছে এরকম।
না না, হ্যাঁ হয়।
আপনার নাম কি?
স্বপন
এখানে এখানে বাড়ি আপনার না? আচ্ছা আচ্ছা, এখানে এখন পড়াই না?
এই ঘরের ভিতরে
আচ্ছা, এদিকে দেখা যাবে?
হ্যাঁ।
এই ঘরের মধ্যে হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সৎকার করা হয়। এই যে আপনার কাঠ আছে, এখানে তাদেরকে পুড়িয়ে ফেলা হয় এবং এটা এই নদীর ধারে অবস্থিত এবং অনেক বহুত গা ছমছমে ভাব। রাতের বেলা এখানে সহসা একা আসা বড্ড কঠিন, দিনের বেলা যদি দেখি কিছু মনে হচ্ছে না। এবং এটাকে কেন্দ্র করে অনেক ভয়ানক অনেক ঘটনা আছে যা আপনাদের অন্য কোনো এক সময় শেয়ার করব, কারণ পাশেই যেহেতু বধ্যভূমি দেখলেন আপনারা আর এই সৎকার স্থল।
শ্মশানের পাশে অবস্থিত ভাইয়ের দোকানে মশলা চা, খুব টেস্টি একটা মশলা চা খেলাম। শ্মশান সংশ্লিষ্ট একদম শ্মশানের দেয়াল ঘেঁষেই তিনি এখানে বহুত বছর ধরে এই দোকান তিনি পরিচালনা করে আসছেন। যদিও ওই শ্মশানটা একসময় এখানে ছিল না, পরবর্তীতে এই জায়গাটাতে প্রাতিষ্ঠানিকভাবে এটা রূপ দেওয়া হয়েছে। আগে এটা অনেক দূরে ছিল।
ভিডিওতে যে দোকানদারটিকে আপনারা দেখলেন অফ the camera, সে আমাকে একটা বিষয় শেয়ার করলো। সে ক্যামেরায় সেটি সরাসরি বলতে রাজি হচ্ছিল না। তো যাই হোক, সে যেটা বললো যে শ্মশানে যাদেরকে পোড়ানো হয় বা যে ব্যক্তিটিকে পোড়ানো হয়, পোড়ানোর পরে সে ব্যক্তিটির নাম ধরে কে বা কারা যেন একদম হুবহু কণ্ঠ কপি করে বা নকল করে তার আত্মীয় স্বজনকে ডেকে থাকে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে এটা কি হতে পারে, তো তিনি মুচকি হেসে বললেন যে কি হতে পারে সেটা আপনি বুঝে নেন। তো আসলে এই কথাটা শোনার পরে এটার কোনো বাস্তবিক ব্যাখ্যা যেন আমি খুঁজে পেলাম না। বিষয়টা যেমন হরর এবং লোমহর্ষকও বটে।
এখানে ভয় লাগে না রাতের বেলা? শ্মশানের শ্মশানের পাশে ভয় লাগে না? বিশাল বটগাছের নিচে অবস্থিত এই শ্মশান। নতুন পানির পুঁটি মাছ, এগুলাই আমি কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছি, আটশো টাকা কেজি।
এগুলা
এই যে ওইখানে আপনার জাল থেকে উঠাইলো, আর জাল মাছ বলছে যে বারোশো টাকা কেজি।
পুঁটি মাছ আটশো টাকা কেজি আপনার কাছে?
মানে মিক্সড আছে আপনার, আরো কিছু মিক্সড আছে ওর সাথে।
ভালো টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাইম টাইম গুলো মিক্সড হয়ে আছে। পুঁটি মাছ ধরার আবার ওই ছিপ আলাদা করতে হয়, মানে ছোট।
এগুলো সিপে মাছ মারি না, এগুলো আমার তুলে আর কি, আমার ছিপ হলো অন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছো? এই যে মাছ উঠে গেছে। এই লঞ্চগুলো এক সময় এই নদীতে প্রচুর দেখা যেত, কিন্তু এখন কালের পরিক্রমায় এগুলা অনেকটা বিলুপ্ত হয়ে গেছে।
তো ঠিক আছে লাভলি অডিয়েন্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।